গোবিন্দ কেমন আছে। তুলসী রে, তুই যে যাবি, তবে তুই এক কাজ কর, কর্পূর মিশ্রিত তাম্বুল তুই প্রভুর বদনে দিবি, আর বিনের সুতোর মালা তুই প্রভুর গলায় দিবি, ঠিক আছে? তবে তুলসী রে, তুই যে যাবি, তবে সময় মতো যে যেতে হয় রে, অসময়ে গেলে যে আমার গোবিন্দকে পাওয়া যায় না। তাই তুলসী বলছে, তুলসী রে বলছে, শ্রীমতী রাধারানী আমারে বলছে, তুলসী রে, ওরে সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না গরকা।
ওদের সময় বুঝিয়া
বেশ ভাই,
সরসে হইয়া মিলিবি না করো
ওরে চতুর নিকটে তুলসী রে, ওরে চতুর নিকটে, ওরে কহিবি কপটে,
ওরে চতুর
নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে কবে কপটে
আর রাখিবি আপন মান রে, রাখিবি আপন মান।
রাখবি আপন মান,
নারীর মান যেন বজায় থাকে,
ও নারীর মান যেন
প্রেম সে ভালো,
বজায় থাকে,
নারীর মান যেন বজায় থাকে।
নারীর মান জানো
আহা,
ও বাজায় থাকে।
তুলসী তুইও নারী, আর আমিও নারী, নারীর মানে যেন ওরে বজায় থাকে।
তুলসী রে তুই
নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে আমি নারী, তুলসী রে
আহা,
তুলসী রে নারীর মান জানো
হরি বল।
বজায় থাকে।
তুলসী তুইও নারী, তুইও নারী, আর আমিও নারী, নারীর মান যেন বজায় থাকে। হরি বল হরি বল হরি বল।
নারীর মান বজায় থাকে, নারীর মান বজায় থাকে, মান বজায় থাকে। তুলসী রে
হরি বল।
নারীর মান জানো ও গো বাজাই থাকে।
আর রাখিবি আপন মান, রাখিবি আপন মান।
রাখবি আপন মানে রাখিবি আপন মানে।
তুলসী রে, তুই যে যাবি, তবে একটি কথা শুনে যা। কর্পূর মিশ্রিত তাম্বুল প্রভুর বদনে দিবি আর বিনে সুতোর মালা প্রভুর গলায় দিবি। কিন্তু গোবিন্দের কাছে যেতে হলে যে আমার সময় মতো যেতে হয়, অসময়ে গেলে গোবিন্দকে যে তুই আর পাবি না। কিন্তু তুলসী রে, তুই যে গোবিন্দের কাছে যাবি, গোবিন্দের গলায় তুই মালা পরাবি, কিন্তু একটি কথা, মালা পরাতে গিয়ে যেন আবার গোবিন্দের বদন পানে তুই তাকাস না। এই কথা শুনে তুলসী বলছে, রাধে আবার কেমন কথা, আমি গোবিন্দের কাছে যাব, গোবিন্দকে আমি কর্পূর মিশ্রিত তাম্বুলও দেব, আবার গলায় মালাও পরাতে বলছিস, আবার গোবিন্দের বদন পানে তাকাতে না করছিস, সে আবার কেমন কথা? বলছে, তুলসী রে, আমি যে কেন মালা করেছি তুই জানিস না। তুলসী রে, এই জগতে কেউ যদি একবার আমার গোবিন্দ বদন দর্শন করে, সে যে আর ফিরে আসে না রে। তাই তুই যাবি, তুই কিন্তু গোবিন্দের বদন পানে তাকাস না। এখন তুলসী বলছে, রাধে আমি যে যাব তাতে আমার লাভ কি, এর বিনিময়ে তুই আমায় কি দিবি? বলছে, তুলসী আমি তোকে কি দেব, আমার দেবার মতো আর কি বাই আছে? আমি যে আমার সমস্ত কিছু গোবিন্দ চরণে গোবিন্দ পদে আমি অর্পণ করেছি রে, তোকে দেবার মতো যে আমি আর কিছু রাখি না। তবে হ্যাঁ, তুই যখন আমার কাছে কিছু চেয়েছিস, আমি তোকে একটি জিনিস দেব। কি সেটা? এই যে আমার গলায় যে একটি গজমতি হার আছে না, এই হারটাই আমি তোকে দিয়ে দেব, এই হারটাই আমি তোকে দিয়ে দেব। তুলসী বলছে, রাধে তোর ওই গজমতি হারে যে আমায় মানাবে না রে, তোর ওই গজমতি হার যে আমার গলায় শোভা পাবে না। তবে যাক, তুই যখন তোর ওই গজমতি হারটা দিতে চাইছিস, তাহলে তোর ওই গজমতি হারের গজও চাই না, হারও চাই না, মাঝখানে যে মতি আছে সেই মতিটা যদি তুই আমায় দিস, তাহলে আমি যে সেই মতিটা নিতে পারি রে। বলছে, তুলসী এই জগতে সবাই হার চায়, কত কিছু চায়, আর তুই হার না চেয়ে মতি চাইছিস কেন? বলছে, রাধে আমি মতি চাইছি কেন জানিস? ওরে রাধে, শুধু এ জন্মে নয়, যেন প্রতি জন্ম জন্মান্তরে আমার গোবিন্দ পদে মতি থাকে রে। তাই তুলসী বলছে, রাধে আমার গোবিন্দ পদে যেন মতি থাকে।
তুলসী রে
বেশ ভাই,
আমার যেন গোবিন্দ পদে মতি থাকে।
শুধু এ জন্মে নয়, প্রতি জনমে জন্মে আমার যেন গোবিন্দ পদে যেন মতি থাকে।
শুধু
নিতাই গৌর হরি বল হরি বল।
নয়, প্রতি জনমে জনমে
আহা,
তুলসী রে আমার গোবিন্দ পদে
বেশ রে ভাই,
আমার মতে থাকে।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আমার গোবিন্দ পদে মতি থাকে।
জন্মে জন্মে জন্মে
আমার গোবিন্দ পদে মতি থাকে।
জন্মে জন্মে।
আমার গোবিন্দ পদে হরি।